মনে হচ্ছে ভালো খাচ্ছে। ঘুড়ি ভারী যেন হতে ওঠে।
সেটাই। পাটা বানালো দেখ।
চল নিয়ে আসবো হাতে করে।
কিরে, এগরোল খাবি? তাই?
মা, মা, তাকাও,
হুম। কি
ওই ট্রেনটা।
গরম না? হুম। মাছ খেয়ে এসছে আর এখন
ছি ছি ছি।
শনিবারটা ভেঙে ফেললাম। ছি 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 ছি, এগরোল খেয়ে ফেললো, কি হবে? এটা কি রেস্টুরেন্ট? বাবা, বড় রেস্টুরেন্ট। 10 টাকা দিবি। এখানে পার্সগুলো দেখি, সব 100 টাকা।
ও বাবা,
ধুর, পায়ে পায়ে ভালো।
কিনে দেবা?
না এখন না।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
তোমার তো আর কিছু লাগবে নাকি?
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন,
উঠবি না তো, ছাড় লাগবে।
এটা কি বললাম?
দেখে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
হুম,
এরকম করো না, এরকম করো না, আদিক্ষেতা বানা করো না। ওই
ভালো লাগছে কিন্তু দেখতে।
এটা স্টিলের।
কত করে জিজ্ঞেস
এই কত করে এগুলো?
ছাড় দাও না, বাড়াবো বাইরে।
ধরিস না, ধরিস না। এগুলো এগুলো কত করে?
40 টাকা করে।
40 টাকা করে।
ও বাবা, মেঘটা ওই যে ওইটা
কি ডাক্তারের?
ওই যে ও ডাক্তারের,
ডাক্তারের বলেছি না নিবি, ডাক্তারের।
ডাক্তারের কোথায়? আমার ডাক্তারের কোথায়?
কি তুমি এসব এগুলো
40 টাকা, 50 টাকা এমন কিছু জিনিস যেগুলো আপনারা প্লাস্টিকের পাবেন, স্টিলের পাবেন, ফাইবারের পাবেন। বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের আইটেম, ভ্যারাইটি দাম 40 টাকা, 50 টাকা, 60 টাকায় পেয়ে যাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস। একবার আসুন মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে। আমাদের
পেয়ে যাবেন আমাদের কাছে।
কেনাকাটা তো করতেই হয় আপনাকে, দোকানে বাজারে হাটে গিয়ে কেনাকাটা করেন আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য। আমরা বলি কি, একটি বার চলে আসুন ঘুরতে ঘুরতে আমাদের স্টলে।
তো এটা কত বলছে?
আমাদের স্টলে রয়েছে সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস, যা প্লাস্টিকের হবে, আপনার সংসারে অবশ্যই প্রয়োজন হবে।
এটা ভাল লাগছে তোর?
প্লাস্টিকের, ফাইবারের, স্টিলের সামগ্রী পাবেন 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না।
এই দেখো একটা কাপ প্লেটের দোকান, এই একটা কাপ প্লেটের দোকান দেখো।
আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের ইমিটেশন ও খেলনা সামগ্রী। হরেক মাল মাত্র 30 টাকা, 30 টাকা, 30।
না, এটা থাক।
না পছন্দ হচ্ছে না সেরকম কিছু।
রোলিং চিরুনি নিন, তাও 30 টাকা।
প্রচুর আইটেম
বাচ্চাদের নিন 30।
করবেন আপনি, কেননা আমাদের স্টলে এখন চলছে সেল ধামাকা, সেল ধামাকা, সেল ধামাকা, সেল সেল।
আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সামগ্রী আপনার নিজের বাড়ি। যা নেবেন হরেক মাল, প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। যা কিছু নেবেন আমাদের দোকান থেকে হরেক মাল মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
এই ক্যামেরাগুলো কত?
বর্তমান দুর্মূল্য বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের
এই যে ক্যামেরাগুলো, বাবা, যে জিনিস নেই সেটা নিতে পারে, উল্টা পাল্টা জিনিস নেয়।
কি নেবে?
বহুদিনের ইমিটেশন
50 টাকা।
টোটো এগুলো,
সেন্টার।
আসুন পূজা ইমিটেশন
টোটো নিয়ে কি করবি মারা?
হ্যাঁ তুই কি
সেন্টারে আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী এবং
50 টাকা বন্দুক নিবি কে?
10 টাকায়
ভালো
লেজার লাইট নিন 50 টাকায়,
বাচ্চাদের ফুটবল নিন 50 টাকায়,
বাস নিন 50 টাকায়,
লাইট বল নিন 50 টাকায়,
ডোজার নিন 50 টাকায়, ট্রাঙ্কার গাড়ি ব্যাটারি বাঁধে নিন মাত্র 50 টাকায়।
ডাম্পার নিন 50 টাকায়, রেসিং
50 টাকা। হ্যাঁ, না ব্যক্তিগত ব্যাপার।
জিজ্ঞাসা করবো ইয়ে আছে নাকি, কি নেবো?
50 টাকা।
চল।